আমার এই ভাইয়ে অ্যাক্সিডেন্ট করিয়া পা ভাঙিছে, পা 6টা রড লাগায়, আপনারা নিশ্চয়ই দেখতে পাইতে দেখেন সেলাই দেওয়া। আর পেটও অপারেশন হয়েছে, পেটেরও সেলাই আছে। ওই দেখেন এখন কেদা রডগুন বার করা লাগে,
রড বার করা লাগে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা লাগে।
রড বার করতে, রড বার করলে এখন সুস্থ নি তুমি,
রড বার করতে। সুস্থ কিতা মনে করো চলাফেরার লাভ হওয়া যাব।
মানে মোটামুটি চলাফেরার লাভ হয়ে দিবে। পেটও খিতে হইল অপারেশন করলে,
ও তো সেম অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্টের সময় পেটও দুঃখ পাইছো নি?
এটা তো টায়ার গেছে কি পেটের উপরে দিয়ে।
আল্লাহ আকবার। তো বাইর মুখতেই শুনছেন আপনারা, অ্যাক্সিডেন্ট হইয়া গাড়ির তলে পড়িয়া মানে গ্রামের মানুষ আসেন লোকে তাই কইছেন যে কেউ উম্মিদ করছেন না এই মানুষ বাঁচিয়া উঠিবা, সবে আশা ছাড়ি দিছিলা যে বাঁচিয়া উঠিবা করে, কিন্তু আল্লাহর মেহরবানি, আল্লাহ তো নাই থেকে দিতে পারেন, আল্লাহ বাইরে ঘুরাইয়া দুনিয়া দিছেন, আজ আপনার তো সামনে এই উপস্থিত হয়েছেন। তান উপস্থিত হওয়ার একটাও কারণ, তান রডগুন খুলতা শুনছেন তো অ্যামাউন্ট প্রায় 1.5 লাখ টাকার মতো লাগে। আমরা একজনের দ্বারা তো আর 1.5 লাখ টাকা দেওয়া সম্ভব নয়, আর পাঁচজনের দ্বারাও সম্ভব হইতো নাই, কিন্তু আমরা কয়েকজনে মিলিয়া এই দায়িত্ব লইলে এটা আমরা দ্বারা সম্ভব হইব। আর আমরা এবার যদি রড গুলাইয়া তানি অপারেশন আমরা সহযোগিতা করি, আর তাই উঠিয়া আটন চলাফেরা করেন তান ফ্যামিলিত এই হরদিন তোমার নি আরে ও ভাইলা তান দুই ভুয়া আর ও এক ফুড়ি ও হরতাগুন্তর তো জিম্মা সম্পর্কে তাই লইতে পারবা, ও হরতাগুন্তর তো তিন বেলা খানি যোগাইতে পারবা।
আমার
আর বউ মাও আছেন না নি,
ও আছেন আমার অন্য মা।
মা আছেন বউ আছেন, এরা সারারে লইয়া যদি চলিয়া তাই চলি যায় তো ওখানে বড় জিনিস। তো আমরা তান্ডে অতখান সহযোগিতা করতাম তাই মোটামুটি চলাফেরার লাভ হইতা। আল্লাহ যারে যেভাবে তৌফিক দিছে, জানে জেলা তৌফিক দিছে, এন ওলা আল্লাহ বাস্তে সাহায্য করিয়া আমার এই বাইরে ও টাকা উল্টা পূরণ করার চেষ্টা করুক। আর কেউ যদি বড় অ্যামাউন্টে দিতে চান তে নিচে নম্বর দেওয়া থাকবো, নম্বরে তার ডাইরেক্ট যোগাযোগ করে নিবা, যোগাযোগ করিয়া তার অ্যাকাউন্টে পয়সা দিলেইবা। এখন স্ক্যানার দেওয়া থাকবো, ফোনপে দেওয়া থাকবো, ফোনপে স্ক্যানারও তানে আল্লাহ বাস্তে সাহায্য করবা, তান সবার লাগি দোয়া করবা, তানে আল্লাহ সুস্থ করেন। ওখান দাবি থাকলো, আপনারা কেউ মিস করবা না, কম হোক বেশ হোক সবে দিয়া যাইবা। বিপদ খার কোন সময় আয় হইয়া আয় না, তার লাগে আপনার কাছে অনুরোধ থাকলো দিবা, আর সব খুব বেশি সব পাইবা, বুঝছেন না? মাঝের মানুষ অনেক দূরে থেকে আইসেন, এই বরাক কণ্ঠর এখানে আইতো তার রাস্তা অনেক টাকা খরচ হয়ে গেছে, অনেক পেরেশানি করতে অনেক কষ্ট করে আইসেন। উদ্দেশ্য একটাও যে বরাক কণ্ঠ গিয়া যদি ভিডিও বানাই বা সাহায্য চাই তে বরাক কণ্ঠর ভিউয়ার্স আছেন তাই সাহায্য করবা। তো আপনারা দয়া করে সাহায্য করবা, আল্লাহ আপনাদের ভালো করবো।